হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? তো প্রতিদিনের মতন আজকেও ঠিক চলে আসলাম তোমাদের কিছু অঙ্ক বোঝানোর জন্য। নতুন কিছু শিখবে এটা আশা করছি। তো গত আগের ভিডিওতে আমরা তিন নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম, যেটা ছিল তোমার সব থেকে বেশি বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করতে পারি। ওই চ্যাপ্টারেরই আমরা চার নম্বর অঙ্কে কি বলেছে, চার নম্বর অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, চোদ্দো ও পনেরো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক খুঁজি। তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের এটা হচ্ছে তোমার ফুল ফর্ম, যেটার আমরা শর্ট ফর্ম জানবো। শর্ট ফর্মটা এটাকে আমরা যেটাকে আমরা শর্ট ফর্মে বলি গসাগু। গসাগুর শর্ট ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর লসাগু, লসাগুর একটা নাম আছে, লসাগুর হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তেমনি লসাগুর শর্ট ফুল ফর্ম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর গসাগুর ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো যাই হোক, তাহলে আমাদের ফার্স্ট চার নম্বর অঙ্কে কি বলছে, চোদ্দো ও পনেরো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়কগুলো খুঁজি। চলে চলো আমরা অঙ্কটা স্টার্ট করি। চার নম্বর অঙ্ক আমরা স্টার্ট করছি। অঙ্ক দুটো সংখ্যা তোমায় আমরা প্রথমেই বলে দিলাম, একটা হচ্ছে চোদ্দো আর একটা হচ্ছে পনেরো। তো এই দুটোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমাকে বার করতে হবে। তো প্রথমে আমরা চোদ্দোর গুণনীয়কগুলো কী আছে সেগুলোকে বার করি। চোদ্দো, চোদ্দোকে যেহেতু জোড় সংখ্যা তোমরা সবাই জানো, তো প্রথম সর্বনিম্ন সংখ্যা হচ্ছে দুই দিয়ে যায়, যেটা সাত। আর সাতকে আমরা জানি এক এবং সাত ছাড়া অন্য কিছু দিয়ে যায় না, তো সাত অক্ষে সাত, ঠিক আছে। সুতরাং তোমার চোদ্দো এর গুণনীয়ক গুণনীয়কগুলি কি হচ্ছে দুই, সাত আর এক। এরপরে আমার বার করতে হবে হচ্ছে পনেরো এর গুণনীয়কগুলো কী কী। তো পনেরো যেহেতু বিজোড় সংখ্যা, তো দুই দিয়ে যাবে না, এটা তোমরা জানোই ভালো করে। তো এটা আমরা ফার্স্ট তিন দিয়ে দেখি। তিনের নামটাতে আমরা জানি তিন পাঁচা পনেরো, আর লাস্ট রইল তোমার পাঁচ। পাঁচ শুধু তোমার এক আর পাঁচ ছাড়া অন্য কিছু দিয়ে যায় না, এটা সবাই জানো। তাহলে এই হচ্ছে দাঁড়ালো। তাহলে সুতরাং আমরা কি লিখব, পনেরো এর গুণনীয়ক নিয়কগুলি কি আসছে? তিন, পাঁচ এবং এক। আচ্ছা, আমাদের বলেছে যে চোদ্দো ও পনেরো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক খুঁজি। তো এক্ষেত্রে দুটো সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণ মানে দুটো সংখ্যার গসাগু, যেটাকে যার শর্ট ফর্ম গসাগু, দুটো সংখ্যার গসাগু কি হবে? আমরা এই টাইপের অঙ্কগুলো হলে আমরা যে গুণনীয়কগুলো যখন বার করলাম দুটো সংখ্যার আলাদা আলাদা, তো তার মধ্যে দিয়ে কমন যেটা আছে সেটাকেই নেব। সেটা একশো একটা সংখ্যা হতে পারে, সেটা দুটো হতে পারে, সেটা তিনটো হতে পারে, বা একাধিকও হতে পারে, ঠিক আছে? তো দুটোর মধ্যে কমন যেটা সেটাই হবে দুটো সংখ্যার গসাগু, নির্ণয় গসাগু সেটাই হবে। তাহলে আমরা এখানে কি সূত্র লিখব? সুতরাং চোদ্দ ও চোদ্দ ও পনেরো এর গরিষ্ঠ, যেহেতু পুরো সংখ্যাটা বলেছে সেই জন্য আমরা পুরো সংখ্যা কথাটাই লিখছি, গরিষ্ঠ সাধারণ সাধারণ গুণনীয়ক গুণনীয়ক গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো, আচ্ছা এখানে তুমি আমরা যেহেতু প্রথমেই আমি তোমাকে এই কিছুক্ষণ আগেই তোমাদেরকে একটা জিনিস বুঝিয়েছি, দুটোর যে গুণনীয়কগুলো বেরোচ্ছে তার মধ্যে কমন যেটা সেটাই হবে দুটো সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু। তাহলে এখানে দেখো এখানে একটা দুই আছে, এর মধ্যে কোনো দুই নেই, তাহলে আমরা দুইকে নিতে পারবো না। এখানে সাত আছে, এর মধ্যে কোনো সাত নেই, তাহলে আমরা সাতকেও নিতে পারবো না। এর মধ্যে এক আছে, আমরা এক নিতে পারবো। আর দেখো কোনো কিছু কমন নেই, এখানে তিন আছে, এখানে তিন নেই, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নেই। তাহলে তাহলে তোমার চোদ্দো ও পনেরো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো এক। বুঝতে পারলে? এটা হচ্ছে তোমাদের মানে দুটো সংখ্যা দিলে তার গসাগু বার করার পদ্ধতি হচ্ছে দুটো সংখ্যারই আমাদের গুণনীয়ক বার করে তার মধ্যে যেটা কমন হবে সেটা একও হতে পারে। ধরো যদি এখানে তোমার দুই থাকতো তাহলে আমাকে একটা দুই নিতে হতো, তখন তাদের গুণফল হতো কিন্তু তাদের তোমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে চোদ্দো পনেরো। মানে ধরো যদি দুই থাকতো তাহলে দুই অক্ষে দুই, দুই হতো হচ্ছে তোমার চোদ্দো এবং পনেরো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক যদি তোমার কমন থাকতো। যেহেতু কমন নেই, একটাই কমন রয়েছে, তাই জন্য চোদ্দো পনেরো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো এক। বুঝতে পারলে সবাই? তাহলে তোমরা বুঝতেই পারলে যে চোদ্দো পনেরো এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক যেটা দুটোর মধ্যে গুণনীয়কগুলোর মধ্যে কমন পেলাম যেটা এক, তাহলে চোদ্দো এবং পনেরোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু হলো এক। ঠিক আছে, সবাই বুঝলে? তোমাদের আরও একটা নতুন অঙ্ক নিয়ে আমি চলে আসলাম, যেটা হচ্ছে তোমার পৃষ্ঠা নাম্বার একান্নর একের ক, একের ক, পৃষ্ঠা নাম্বার একান্নর একের ক। একের ক কি বলেছে ফার্স্ট অঙ্কটা, যে ক এর যে অঙ্কটা আছে আটের গুণনীয়ক কতগুলি, আটের গুণনীয়ক কতগুলি, এটা তোমায় জাস্ট নাম্বারসটা জিজ্ঞেস করেছে, কিন্তু এটা করে দেখালে আমার মনে হয় বেটার, কারণ অনেকে মুখে করতে বলতে গিয়ে হয়তো ভুল হতে পারে। তো আমরা দেখা যাক, আমরা অঙ্কটা করি যে আটের গুণনীয়ক কতগুলি। তাহলে আমরা আটকে আটকে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো যেটা আমরা আগেও শিখেছি। আর যেহেতু একটা জোড় সংখ্যা, সর্বনিম্ন যেটা সংখ্যা সেটা হচ্ছে দুই, দুই দিয়ে আটকে যায় আমরা ভালো করে জানি, চার দুগুণি আট। আবার চার যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে যায়, দুই দুগুণি চার, আর দুইকে আবার তোমার এক দিয়ে যায়। সুতরাং এখন যেটা অঙ্কের যেটা কোয়েশ্চেন যে আটের আটের গুণনীয়ক গুণনীয়ক কতগুলি, আটের গুণনীয়ক হচ্ছে পাঁচখানা। তাও আমরা তাও আমরা এটা লিখে দেবে আটের গুণনীয়ক গুণনীয় গুণনীয়কগুলি হলো দুই, দুই, দুই এবং এক। ঠিক আছে, এই অঙ্কটা বুঝতে পারলে? আচ্ছা, তাহলে এটা চলে গেল তোমার ক, মানে পৃষ্ঠা একান্ন একের ক। আচ্ছা, এরপরে খ, খয়ের এক অঙ্কটা কি বলেছে? খয়ের অঙ্কটাও ঠিক সেম, কি বলছে তোমরা দেখে নাও। খয়ের অঙ্কটা বলেছে একুশের গুণনীয়কগুলি কি কি। তো একুশের গুণনীয়কগুলি কি কি, তো আমরা একুশকে ঠিক যেরকমভাবে তোমার আগে উপরের অঙ্কটা করলাম এটাও আমরা করি। তাই একুশের গুণনীয়কগুলো বার করতে গেলে দেখো, যেহেতু একুশে একটা তোমার বিজোড় সংখ্যা, তাই এটা দুই দিয়ে তো কোনোভাবে যাবে না। তো আমরা জানি তিনের নামতা পড়লে তোমার একুশ পাওয়া যায়। তো তিন যদি পড়ি সর্বনিম্ন হচ্ছে তিন, তিন সাতা একুশ, ঠিক আছে। এবার আমরা আর একটা শিখেছি যে সাত পাঁচ এই জাতীয় সংখ্যা, তিন এই জাতীয়গুলো সংখ্যাগুলো তোমার সেই সংখ্যা এবং এক ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাই সাতকে যদি আমরা বার করি তাহলে সাত অক্ষে সাত। তাহলে সুতরাং আমরা কি লিখব, এখানে কোয়েশ্চেনে যেটা বলেছে একুশের গুণনীয়কগুলি কী কী, তাহলে আমরা কি লিখব, একুশ এর গুণনীয়কগুলি গুলি হলো কি কি দেখো, তাহলে আমরা লিখব তিন, সরি ঠিক করো, তিন কমা সাত কমা এক, ঠিক আছে? এটার অ্যান্সার তোমরা পেয়ে গেলে যে তিন কমা সাত কমা এক, তাহলে একুশে গুণনীয়কগুলো তিন সাত আর এক, ঠিক আছে? এটা চলে গেল তোমাদের খ নম্বর কোয়েশ্চেন অ্যান্সার। তোমরা যদি না বোঝো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ডেফিনেটলি আমাকে মেসেজ করবে, মেসেজ করে তোমরা জানতে চাইবে। হতে পারে একটা অঙ্ক তোমরা বুঝতে পারছো না, বুঝতে যদি নাও পারো আমি চেষ্টা করব তোমাদেরকে মানে যথাসম্ভবভাবে খুব সাধারণভাবে বোঝানোর। তাতে যদি তোমাদের তাও অসুবিধা হয় আমাকে ডেফিনেটলি আমাকে মেসেজ করবে, আমি মেসেজে তোমাদের ডেফিনেটলি অ্যান্সার দেবো। আচ্ছা, এর পরের অঙ্কটা কি আছে? গ। গয়ের অঙ্কটা তোমরা আমি একবার পড়ছি, তোমরা একবারে দেখো। চব্বিশের কতগুলো মৌলিক উৎপাদক আছে, ঠিক আছে? চলে গয়ের অঙ্কটা হচ্ছে চব্বিশের কতগুলি মৌলিক উৎপাদক আছে, তো আমরা এই অঙ্কটা এখন তোমাদেরকে দেখাবো। তাহলে আমরা চব্বিশের কতগুলি মৌলিক উৎপাদক আছে, এই কথাটা যেটা বলেছে মৌলিক উৎপাদক, তো মৌলিক উৎপাদক বিষয়টা কি আগে আমাদের সেটা বুঝতে হবে, তারপরে আমরা চব্বিশের মৌলিক উৎপাদক কি কি আছে সেটা জানতে পারবো। তো মৌলিক বলতে আমরা কি বুঝি? মৌলিক উৎপাদক বলতে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক উৎপাদক বলে। তাহলে আমাকে চব্বিশের কতগুলি মৌলিক উৎপাদক আছে এই জিনিসটা বার করতে গেলে আমাকে ফার্স্ট জানতে হবে মৌলিক উৎপাদক বলতে কাকে বোঝে, কাকে বলে। তো সেটা আমরা আবার আমরা কি বুঝলাম, আমরা জিনিসটা জানতে পারলাম যে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে তাকে ভাগ করা যায় না, তাকেই মৌলিক উৎপাদক বলে, মৌলিক উৎপাদক, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা স্টার্ট স্টার্ট করি। আগে আমরা দেখি চব্বিশের মৌলিক উৎপাদক কি। আচ্ছা, আমরা যদি তোমার এই চব্বিশটাকে ভাগ করি, তাহলে প্রথম সর্বনিম্ন যদি আমরা দুই দিয়ে করি তাহলে দুই দিয়ে হচ্ছে বারো, বারো দুগুণি চব্বিশ। আচ্ছা, তারপরে আবার এটাকে দুই দিয়ে করতে পারি, দুই দিয়ে কত হবে? ছয় দুগুণি বারো। আর আবার আবার কি হবে, দুই দিয়ে যদি করি তাহলে তিন দুগুণি ছয়, তারপরে তুমি তিনকে তোমার এক দিয়ে করতে পারো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তোমার গেল যে তোমার চব্বিশের গুণনীয়কগুলো কী কী পেলাম আমরা, দুই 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 তিন আর এক, ঠিক আছে? তো এখান থেকে আমাদেরকে বার করতে হবে চব্বিশের মৌলিক উৎপাদক কোনগুলো। আচ্ছা, তাহলে আমরা এটা যদি ভেঙে দেই তাহলে আমরা একটা জানি, আমি মৌলিক উৎপাদক বলতে কি শেখালাম, যে সেই সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকেই মৌলিক উৎপাদক বলে। তো আমরা যে গুণনীয়কগুলো পেলাম তার মধ্যে একটা জিনিস দেখো, দুই এমন একটা সংখ্যা, দুইকে এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এবং তিনকে তিনকে তোমার এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে সুতরাং আমরা কি লিখব, চব্বিশের চব্বিশের মৌলিক চব্বিশের মৌলিক মৌলিক উৎপাদক উৎপাদক চব্বিশের মৌলিক উৎপাদক গুলি কি জানলাম আমরা? দুই আর তিন। ঠিক আছে, অঙ্কটা বুঝতে পারলে? থার ফার্স্ট তোমার মৌলিক উৎপাদক কাকে বলে এই জিনিসটা বোঝালাম আমি। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম দুই এবং তিন এমনই দুটো সংখ্যা যেটা হচ্ছে তোমার যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। চব্বিশের মৌলিক উৎপাদক হলো দুই এবং তিন। ঠিক আছে, এটা হয়ে গেল। আচ্ছা, এর পরের যেটা অঙ্কটা আসছে এক একুশের আমরা এটা করেছি। আচ্ছা, এরপরে আসছে ঘ। ঘয়ের অঙ্কটা কি আছে? ঘয়ের অঙ্কটা তোমরা দেখে নাও। ঘয়ের অঙ্কটা আছে ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক কি কি। আমরা এই জেনে আগে মৌলিক উৎপাদক বলতে কাকে বোঝায় সেটা আমরা বুঝে গেলাম। তাহলে আমরা উনচল্লিশেরও তোমার গুণনীয়কগুলো বার করি আগে। তাহলে ফর্টি নাইন, ফর্টি নাইনের মৌলিক উৎপাদক কী কী এটা তোমাকে বার করতে বলেছে। সাধারণভাবে আমরা বার করি। আচ্ছা, এখানে দেখো উনপঞ্চাশ, উনপঞ্চাশকে তিন দিয়ে কি যায়? তিন দিয়ে যদি আমরা করি উনপঞ্চাশকে, তোমরা একবার ভালো করে করে দেখবে যে তিন দিয়ে উনপঞ্চাশকে যায় না। তো আমরা জানি পাঁচ দিয়েও যাবে না, ছয় দিয়েও যাবে না, যেহেতু লাস্টে বিজোড় আছে, আর সাত দিয়ে যায়। আমরা জানি সাত দিয়ে সাত সাতা উনপঞ্চাশ, আর সাত দিয়ে আমরা এক দিতে পারি। তাহলে সুতরাং আমাদেরকে আমাদের এটা কি দেখা গেল যে ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক কি কি? ঊনপঞ্চাশের, তখন তোমাদের কি লিখতে হবে? ঊনপঞ্চাশের মৌলিক মৌলিক উৎপাদক উৎপাদকগুলি হলো, একটা ভালো করে জিনিস দেখো, মৌলিক উৎপাদকগুলো কী কী হলো দেখো। সাত এমন একটা সংখ্যা, সাতকে সাত এবং এক ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাই ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদকগুলি হলো শুধু সাত, আর কিছু না, শুধু সাত। বোঝা গেল? মৌলিক উৎপাদক শব্দটা সম্বন্ধে, ওয়ার্ডটা সম্বন্ধে তোমাদের ক্লিয়ার ধারণা হলো যে মৌলিক উৎপাদক বলতে কি বোঝায়। সেই মৌলিক উৎপাদক হচ্ছে সেই সংখ্যা যেই সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকেই বলে মৌলিক উৎপাদক। তাই ঊনপঞ্চাশের আমরা দেখলাম যে ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক হলো শুধু সাত। ওকে, তো তোমাদের এরপরে তোমার এক হয়ে গেল। এবার পৃষ্ঠা নাম্বার তোমার একান্ন, যদি আমরা এখানে পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠা একান্ন। আচ্ছা, পৃষ্ঠা একান্নর তুমি দুইয়ের ক, দুইয়ের ক অঙ্কটা কি বলেছে? সাধারণ গুণনীয়ক নির্ণয় করো করি, সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। প্রথম কয়ের অঙ্কটা আছে চোদ্দো এবং একুশ। তো সাধারণ গুণনীয়ক বার করতে গেলে আমাকে দুটোরই আগে গুণনীয়কগুলো বার করতে হবে। চোদ্দো, চোদ্দো এর সাধারণ চোদ্দো এর গুণনীয়কগুলো কী কী আছে আমরা জানি। চোদ্দো জোড় সংখ্যা, তাই সর্বনিম্ন দুই দিয়ে যাবে, দুই দিয়ে সাত দুগুণি চোদ্দো। আর সাতকে আমরা এটা জানি যে সাতকে সাত দিয়ে ছাড়া অন্য কিছুতে ভাগ করা যায় না, তাহলে সাত। সুতরাং আমরা এখানে লিখতে পারবো চোদ্দো এর গুণনীয়ক গুণনীয়কগুলি তাহলে কি কি বেরোলো তোমার? দুই, সাত এবং এক। আচ্ছা, এইবার বাকি রইলো আমাদের একুশ। তাহলে এবার আমাকে একুশেরও গুণনীয়কগুলো বার করতে হবে। একুশ এমন একটা সংখ্যা, বিজোড় সংখ্যা, তুমি ভালো করে জানো, সবাই তোমরা জানো যে এটা দুই দিয়ে তো যায় না, তো আমরা এই তিনের ঘরে নামতা পড়লে একুশে পাই, তিন সাতা একুশ, আর এটা সাতকে এক দিয়ে যায়। সুতরাং এবার আমরা কি লিখব? সুতরাং একুশ এর গুণনীয়ক গুণনীয়কগুলি, একুশে গুণনীয়কগুলি কি কি আছে তোমার? তিন, সাত আর এক। তো ফার্স্ট তোমাদের অঙ্কে কি বলেছে? সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। সাধারণ গুণনীয়ক কি কাকে বলে? যে দুটোর মধ্যে যেটা কমন আছে সেটাই হবে দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই এখানে আছে কিন্তু দুই এখানে নেই, সাত এখানে আছে, এখানে সাত আছে, ঠিক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, কিন্তু তিন এখানে আছে, এখানে তিন নেই। তাহলে আমাদের অঙ্কের অ্যান্সারটা কী হবে? সুতরাং চোদ্দো ও একুশের একুশের সাধারণ সাধারণ গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো তোমার সাত এবং এক। বোঝা গেল অঙ্কটা? খুব সাধারণ অঙ্ক, খুব সিম্পল, খুবই ভালো অঙ্ক, একদম ক্লিয়ার যে চোদ্দো এবং একুশ আছে, এই দুটো অঙ্কের, এই দুটো ইয়ের সাধারণ গুণনীয়ক কী। তো সিম্পল অঙ্ক, চোদ্দোর আগে তোমার আমরা গুণনীয়কগুলো যেভাবে বার করি এভাবে বার করে নিলাম, একুশের গুণনীয়কগুলো বার করে নিলাম। এবার আমাকে মাথায় যেহেতু দুটোর সাধারণ গুণনীয়ক চেয়েছে, তা দুটোর মধ্যে যেটা কমন আছে সেটাই হবে দুটো এই দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক। তার মধ্যে আমরা দেখলাম সাত এখানে কমন আছে আর এক কমন আছে, তাহলে চোদ্দো এবং একুশের সাধারণ গুণনীয়কগুলো কী হলো? সাত এবং এক। বোঝা গেল ব্যাপারটা?